বন্ধুরা, চলে এলাম মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি নিয়ে। আমার দূরের কাছের সকল বন্ধুদের শামসুন Nahar's vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে কাঁঠালের ইঁচড়, চিংড়ি মাছ আর নারকেলের দুধ দিয়ে। যারা এখনও এই রেসিপিটি এভাবে খাওনি, একবার হলেও খেয়ে দেখো, মুখে লেগে থাকবে, এর স্বাদ ভুলা যায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো এখানে রাতের বেলা ইঁচড় কিনে নিয়ে আসছিল, আর এখন আমার মা ইঁচড়টাকে কেটে দিচ্ছে। আমার হাতে তো ব্যথা, এর কারণে আমি তো ইঁচড় কাটতে পারবো না, এজন্য মা কেটে দিচ্ছে। আর ইঁচড়ের ভিতরে কিন্তু যেটুকু আমরা রাখি তার থেকে বেশিরভাগ ফেলে দেওয়া লাগে। তিন ভাগের দুই ভাগই কিন্তু ফেলনা যায়, আর এক ভাগ হচ্ছে রাখি। এখানে ইঁচড়ের কিছু আঁশও থাকে।
তো দেখো।
তো পুরো ইঁচড়টা কিভাবে কাটলাম সেটা দেখাতে পারলাম না, তো অন্য একটি ভিডিওতে তোমাদের দেখিয়ে দেব। আর এই যে দেখো আমি চলে এসেছি ছাদে। তো আজকে আমি ইঁচড়টা রান্না করব মাটির চুলায়। এখানে দেখো আমি চিংড়ি মাছ নিয়ে নিছি, এটা গলদা চিংড়ি। তো গলদা চিংড়ির খোসা ছাড়িয়ে নিলাম আর হলুদ লবণ মেখে নিছি। তো এখানে আমি চুলায় কড়াই দিয়ে দিলাম, আর কড়াইয়ে কড়াইটা পর্যাপ্ত গরম হয়ে গেলে দিয়ে দিছি তেল। চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নেব। আর তেল দিয়ে আমি হলুদ লবণ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলোকে আমি একটু ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তো তোমরা যারা এভাবে কোনো দিন খাওনি, একবার হলেও খেয়ে দেখো। আর এখানে আমি চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইতে সম্পূর্ণ ইঁচড়টাকে দিয়ে দিলাম। আর এখন আমি একে একে মশলাগুলি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিভাবে ইঁচড়টাকে কেটে নেওয়া হয়েছে। এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতো, জিরা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু ফ্রিজে ফ্রিজে রাখা ছিল, কেটে রাখা ছিল, এজন্য এমন দেখাচ্ছে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি তেল। তো এই ইঁচড় রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। তো সম্পূর্ণ মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি তো হাতে ভালো করে মেখে নেব। তো আমার কড়াইটা একটু ছোটোই হয়ে গেছে, তো আমার উচিত ছিল একটা গামলা বড় পাত্রে মেখে নেওয়া, তাতে করে আরও বেশি ভালো করে মেখে নেওয়া যেত। যেহেতু আমি ছাদে আসছি রান্না করতে, বারবার রুমে যাওয়া একটা সমস্যা, তাই আমি আর গেলাম না, এটাতেই মেখে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি অনুরোধ করব যে তোমরা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখো। তোমরা তো অনেক রকমভাবে ইঁচড় খাও, আমি অনেক রেসিপিতে অনেক রকম রান্না দেখি ইঁচড়ের। তো বন্ধুরা, এখানে আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলো এর ভিতরে আমি দিয়ে দিলাম। আর এই যে দেখো, আমি এখন দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধটা দেওয়ার পরে আমি দেখো চুলাতে বসিয়ে দিলাম রান্না করার জন্য। তো এখন চুলাটা আমি, এটা যেহেতু মাটির চুলা, তো এখন আমি আবারও নারকেলের দুধটা দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে আমি ঢাকা দিয়ে দেব। আর চুলাটা কিন্তু আমি অলরেডি জেলেই দিয়েছি, তো ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এই দেখো আমার কাঁঠালের ইঁচড়টা কিন্তু জাল উঠে গেছে। এখানে দেখো কাঁঠালের ইঁচড়টা টকবক করে ফুটছে। তো এভাবে আমি যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমি কষিয়ে নেব। আর বাকি কিছুটা নারকেলের দুধ আছে, পরে আমি সেটা ইউজ করব। তো নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে আবারও আমি কিন্তু ঢাকা দিয়ে দেব। এটা ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো ইঁচড়টা আমার কিন্তু বেশ একটু সময় লাগছিল সিদ্ধ হতে। এখনকার ইঁচড় হচ্ছে কচি, তো সিদ্ধ হতে একটু সময় লাগে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম, আবারও কিন্তু ঢাকনাটা তুলে নিলাম। আর এই যে দেখো, তো কড়াইয়ে ভরা ভরা ইঁচড় ছিল, সেটা কিন্তু কমে বেশ একটু কমে গেছে। এখানে আমি দেখো এখন দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়া। এখন গোলমরিচের গুঁড়াটা দেওয়ার পরে আবারও কিন্তু একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচ, আর দিলাম কয়েকটা এলাচ। তো বন্ধুরা, আমি যেভাবে ইঁচড় রান্না করি, আমি কিন্তু অন্য কোনোভাবে আর এক রান্না করি চিংড়ি মাছ কষিয়ে নিয়ে সম্পূর্ণ মশলা দিয়ে চিংড়ি মাছ কষানোর পরে কষিয়ে রান্না করি, সেটাও কিন্তু অনেক ভালো লাগে আমার। আমার চ্যানেলে কিন্তু ইঁচড়ের কয়েকটা রান্নাই আছে, প্রত্যেক বছরই আমি ইঁচড় রান্না করি, সেটা আমি শেয়ার করি তোমাদের মাঝে, তো সেগুলোও তোমরা দেখে নিতে পারো। তো দেখো এখনও কিন্তু ইঁচড়টা ভালো করে সেদ্ধ হয়নি।
আরও কিছুটা সময় লাগবে। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখতে দেখতে যদি তোমাদের আমার আজকের এই এঁচোড় রেসিপি কোনো অংশে একটুও ভালো লেগে যায়, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা আমি কিন্তু আবারও ইঁচড়টাকে ঢেকে দিলাম। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। দেখো আমার কিন্তু ইঁচড়টা অনেকটাই কমে গেছে আর কত সুন্দর একটা কালার এসছে ইঁচড়ে। বন্ধুরা যা বলছিলাম, যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে দিও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো কষাতে কষাতে কিন্তু যে পানিটা ছিল পানিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। আর এই ইঁচড় রান্না বন্ধুরা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করি নাই। তো এখানে যে আমি বাকি যে নারকেলের দুধটা ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। তো এই যে নারকেলের দুধেও কিন্তু বেশ একটা মিষ্টি মিষ্টি স্বাদ আসে। বন্ধুরা পুরো নারকেলের দুধটা সম্পূর্ণ আমি এখানে দিয়ে দিলাম। আর নারকেলের দুধটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। তো দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা আবার তুলে নিলাম। এখন আমি আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে দিব। এই যে দেখো একটু নাড়াচাড়া করে দেব যাতে একটু মাখো মাখো হয়। তো বন্ধুরা আমার এঁচোড় রান্নাটা কিন্তু প্রায় হয়ে এলো। আর একটু ঝোল টেনে গেলে আমি কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই এঁচোড় রেসিপিটা? অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকে এঁচোড় রান্না, তো একভাবে একভাবে খেতে কিন্তু ভালো লাগে না। একবার হলেও এভাবে তোমরা খেয়ে দেখো আর কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগলো। তো আজকের আমার রান্নাটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলের পাশে থেকে যেও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা হয়ে গেল আমার আজকের এঁচোড় রেসিপিটা। আমি এখন একটু লবণ মিষ্টি চেখে দেখি। তো সব কিছুই কিন্তু ঠিক ছিল, কোনোটাই কম বেশি হয়নি। যাই হোক বন্ধুরা, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো এই কামনা করে আজকের রেসিপিটা এখানেই শেষ করব। আর দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার সম্পূর্ণ এঁচোড় রান্নাটা এই পর্যন্তই কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব। তো আবারও অন্য কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে তোমাদের সাথে কথা কথা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।